আপনি যখন খাওয়া শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ শুরু করলেন, আপনার যখন খানা শেষ হয়ে গেল আপনি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি গোটায় দোয়া করেন ভালো, না পারলে কমপক্ষে আলহামদুলিল্লাহ বলবেন। এরপর আপনি যখন পেশাব পায়খানা যাচ্ছেন, আপনার কত জ্বালা যন্ত্রণা ব্যথা ব্যথা কত কষ্ট, আপনি যখন বাথরুমে টয়লেটে ঢুকলেন তখন আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে ঢুকলেন আর দোয়া পড়লেন, আর বাহিরের সময় দোয়া পাঠ করে আবার শেষে বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে এই সমস্ত বিপদ ব্যথা বেদনা থেকে আমাকে কি করলে, রক্ষা করলে, তোমার প্রশংসা। এইভাবে চাকরি শুরু করবেন বিসমিল্লাহ দিয়া, শেষ করবেন আলহামদুলিল্লাহ দিয়া। সব জায়গায় যখন আল্লাহর প্রশংসা আপনি করবেন, আল্লাহ আপনার আমার উপর খুশি হয়ে কি করবেন? আমার বন্ধুগণ, আপনারা জানেন, আমরা জানি যে একদিন বিচার সকল মানুষের হবে। একদিন বিচারে আমরা কি বলি, মিজানের পাল্লা নীতি পাল্লায় একদিন ওজন করা হবে। ওই দিন যার নেক আমলের পাল্লা ভারী হবে সে আল্লাহর জান্নাতে চলে যাবে, যার নেক আমলের পাল্লা হালকা হবে, গুনাহের পাল্লা ভারী হবে, সে জাহান্নামে চলে যাবে। এগারোটি হাদিস পড়লাম এই সপ্তাহ গোটা ধরিয়া, যে সমস্ত বান্দা সর্বাবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর সর্বাবস্থায় পড়ে যে কোনো কাজ শেষে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত হাদিসে বর্ণনাকারীগণ বর্ণনা করেছেন এবং তাফসীরকারীগণ তাফসীর করেছেন সমস্ত তাফসীরে যে এই বান্দার এই আমলগুলো যখন দুনিয়ায় বেশি থাকবে, জীবনের প্রত্যেকটি কাজ শুরু হবে বিসমিল্লাহ দিয়া, আর প্রত্যেকটি কাজ আল্লাহর শুকরিয়া দিয়ে শেষ হবে আলহামদুলিল্লাহ দিয়া, আর ফাঁকে ফাঁকে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আমলগুলা মিজানের পাল্লায় যেদিন ওজন শুরু হয়ে যাবে, সারা জীবনের শুকরিয়াগুলা মিজানের পাল্লায় ডান দিকে বান্দার আমলনামায় চড়ানো হবে, আর মিজানের পাল্লা ওই দিন ভারী হয়ে যাবে, আর গুনার পাল্লা হালকা হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাকে হুকুম দিয়ে দেবে, ফেরেশতাগণ আমার বান্দা সারা জীবন বিসমিল্লাহ বলে আমার নামে শুরু করেছে প্রত্যেকটি ভালো কাজ, আর শেষে আলহামদুলিল্লাহ বলে আমার শুকরিয়া আদায় করে কাজ সমাপ্ত করেছে। সর্বাবস্থায় সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা অন্তর থেকে স্বীকার করেছে, জবান দিয়ে উচ্চারণ করেছে। ও ফেরেশতা, সারা জীবনের তার আমলগুলো আমি তার মিজানের পাল্লার ডান দিকে উঠাই দিলাম, ডান দিকের পাল্লা ভারী হয়ে গেল। আমার এই সমস্ত বান্দাগুলোর জন্য আর কোনো হিসাবের প্রয়োজন নাই, এদেরকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দাও। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য সর্ব অবস্থায় আমাকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর নামে শুরু করতে হবে, আর আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে হবে। এই যে আমরা দাঁড়াইয়া বললাম আলহামদু, সমস্ত প্রশংসা তোমার, কিন্তু কি বললাম আমি তো বুঝি না, কার প্রশংসা করতেছি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে উত্তর দেন লিমানিল হামদু। আমি বললাম আলহামদু, আল্লাহ উত্তর দিলেন লিমানিল হামদু।
আমি বললাম লিল্লাহি, আল্লাহ পাক উত্তর দিলেন মানিল্লাহ। আমি বললাম রব্বিল আলামিন, বলে সুবহানাল্লাহ। এর বাংলা সংক্ষেপ অর্থ হলো, আমরা যখন বলি আলহামদু, সমস্ত প্রশংসা তোমার, আল্লাহ বলেন লিমানিল হামদু, বান্দা কোন আল্লাহর প্রশংসা করো তোমরা, কার প্রশংসা করো বান্দা, কার প্রশংসা করো? আমরা বলি লিল্লাহি, আল্লাহ তাআলার প্রশংসা করি। আল্লাহ বলেন মানিল্লাহ, কোন আল্লাহর প্রশংসা করো? আমরা শেষে সমাপ্ত দিয়া দিই রব্বিল আলামিন, বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রশংসা করি কার? আল্লাহর, একমাত্র আল্লাহর প্রশংসা করি। আল্লাহ উত্তর দিয়ে দেয়। তাহলে আপনার আর নামাজ, আপনার নামাজের ভিতর আর আমার নামাজের ভিতর যদি দুনিয়া থেকে আল্লাহর সঙ্গে কথা হবে, কথা হবে, হবে না? কারণ আমি দাঁড়াইছি আল্লাহ সন্তুষ্টির জন্য নামাজে। আমি যদি দোকানের হিসাব করি, চারটা দোকানের হিসাব, রাজনীতির হিসাব, পেটনীতির হিসাব, দুর্নীতির হিসাব, ব্যবসা বাণিজ্যের হিসাব, নামাজে দাঁড়াই যদি হিসাবে চলে, হিসাব করতে তো ইমাম সাহেব নামাজ শেষ করে দিবে, আমার নামাজ তো আর হলো না। কিন্তু আমি দাঁড়াই বলছি আলহামদু, আল্লাহ বলছেন লিমাল হামদু, উত্তর দিয়ে দিছে। আমরা বলছি লিল্লাহি, আল্লাহ বলছেন মানিল্লাহ, আমরা উত্তর দিয়েছি রব্বিল আলামিন, আল্লাহ তোমারই প্রশংসা করি। এইভাবে যদি কোন আল্লাহর বান্দা সর্ব অবস্থায় নামাজ পড়ে, নামাজের মধ্যে সঠিকভাবে সুন্দরভাবে তাসবিহ তাহলিল আদায় করে, প্রত্যেকটি জীবনের কাজে ভালো কাজে শুরুতে চাকরি, ব্যবসা, ব্যবসা বাণিজ্য, আমরা শুধু মনে করি যে নামাজ পড়া বোধহয় ইবাদত, আমরা শুধু মনে করি কোরআন শরীফ তেলাওয়াত করা ইবাদত, আমরা শুধু মনে করি যাকাত দেওয়া ইবাদত। না না, একজন মুসলমানের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পেশাব, পায়খানা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, যত কিছু আছে, রাজনীতি রাজনীতি যা যত নীতি বলেন, সমস্ত নীতি যদি আল্লাহ তাআলার হুকুম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মাফিক হয়, তাহলে আপনার আমার উঠা বসা পেশাব পায়খানা জীবনের সমস্ত কাজ হবে ইবাদত বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংকীর্ণ আলোচনাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন সকলের, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, এক নম্বরে কলব পরিষ্কার করতে হবে। কলব পরিষ্কার করলে হিংসা দূর করতে হবে। কি করতে হবে? কোন প্রকার কোন মানুষের জন্য আমার অন্তরে হিংসা থাকবে না। আর সকল মুসলমানের জন্য, কালেমা পড়া ভাইয়ের জন্য, মুসলমানের জন্য অন্তর থেকে প্রাণ ঢালা হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা রাখতে হবে ইনশাআল্লাহ। কারোর উপর হিংসা থাকবে না, কারোর উপর হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, এবং ভালোবাসা থাকতে হবে। এবং একজন আর একজনের জন্য ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে তাকে কিভাবে আল্লাহর পথে, ইসলামের পথে, নামাজের পথে, কোরআনের পথে আনা যায়, রাসূলের আদর্শ পথে নিয়ে আসা যায়, এটা আমাদেরকে চেষ্টা করতে হবে। যদি আমরা এই দুনিয়ায় শুধু দুনিয়াকে ভালোবাসে, দুনিয়ার কাজকর্মকে ভালোবাসে সময় দিয়ে যদি আমরা জীবন যাপন করে যাই, আল্লাহর ভালোবাসা যদি অর্জন করতে না পারি, তাহলে আপনি আমি ক্ষতিগ্রস্ত। আর যদি আপনি আমি আমরা যদি ভালো কাজ করে যেতে পারি, তাহলে অবশ্যই আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে শান্তি এবং মর্যাদা দান করবেন, পরকালে জান্নাত দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।